ছটফট ছটফট করে থাকতে থাকতে যদি একটা দিন আমার মনের জগতে এই প্রসঙ্গ বা প্রশ্ন না আসে, এই যে এত দৌড়াদৌড়ি করছি র্যাট রেসের মধ্যে পড়ে, এই আলটিমেটলি তো আমি একটা সেই ইঁদুরই হয়ে রইলাম। এই ইঁদুর হয়ে থাকাটা তো আমার নিশ্চয়ই স্বভাব নয়, এটা তো আমি নই। তাহলে আমি ইঁদুর হয়ে কতদিন ভালো থাকবো? তো সুতরাং ওই যে rat race ends up in the realization that you remain a rat at the end, এই যে কথাটা বলছে আজকালকার দিনের মানুষরা সর্বত্র, because this is exactly what life we see. But this toughest life that we see, this huge turmoil that we see, this huge negativity all around that we see, যা দেখছি আমরা, এই সব কিছুর আমার কাছে মনে হয় বিশেষ প্রয়োজন আছে। এই বিশেষ প্রয়োজনটা কি? যে এই প্রয়োজন বোধটা হচ্ছে আমার বাসনা, কামনা, আকাঙ্ক্ষা, এই জিনিসগুলো হচ্ছে স্বতঃপ্রবৃত্ত, আমার ভেতরে এমবেডেড রয়েছে এগুলো। এই নয় যে আমার বাইরে থেকে কেবল এগুলো আসছে, এগুলো আমার ভেতরে আছে, এর বীজগুলো আমি নিয়ে এসেছি জন্মে জন্মে। এই জাতীয় নানান রকম কামনা বাসনার বীজগুলো, যেগুলো এখনো ভুনে যায়নি, জ্বলে যায়নি, আর নতুন করে অঙ্কুর প্রদান করার ক্ষমতাটা হারায়নি, যার মধ্যে, যে বীজের মধ্যে এখনো অঙ্কুর প্রদান করার ক্ষমতা আছে, মানে যে বীজগুলো এখনো জীবন্ত হয়ে আছে, খালি অপেক্ষা করে আছে কবে সেই সময় আসবে যখন সে অঙ্কুরটা বার করবে। অর্থাৎ তোমার কাছে যদি ক্রোধের বীজ থাকে, কামের বীজ থাকে, লোভের বীজ থাকে, মায়া মাৎসর্যের যদি বীজ থাকে, সে বীজগুলো সব তোমার অবচেতন মনের স্তরে স্তরে লোকানো আছে, অচেতন মনের স্তরে স্তরে লোকানো আছে। এবং এই বীজগুলি এক এক সময় এক একটা অবস্থার পরিপ্রেক্ষিতে ট্রিগার্ড হয়ে যাচ্ছে। মানে কেউ এসে এমন একটা কোনো কথা তোমাকে বলল বাইরে থেকে, যে কথাটা শুনে হঠাৎ করে তোমার মনে হলো যে ও কি বলতে চাইছে, ও কি বোঝাতে চাইছে, আমাকে চোর বলছে। কিন্তু ভেবে দেখো, খুব শান্ত মনে যদি ভাবো, তুমি যদি চোর সত্যি সত্যি, তুমি তোমার আর পৃথিবীতে কেউ জানে না, তুমি যখন জানো তুমি চোর নও, তাহলে বাইরে একটা ট্রিগার তোমাকে এতটা সেই ধরনের একটা ক্রোধের প্রকাশ কোত্থেকে আনে যদি না তোমার মধ্যে অঙ্কুরিত ক্রোধের বীজ না থাকে? একমাত্র তখনই আসবে। সুতরাং ভেবো না বাইরে থেকে কেউ তোমাকে আগুন জ্বালায়, সব সময় জানবে তোমার মধ্যে আগুন ধিকি ধিকি করে জ্বলছে, বাইরে থেকে কেউ এসে ফুঁ দিয়েছে মাত্র আর দপ করে জ্বলেছে, এর বাইরে কিন্তু কিচ্ছু নয়। এই জিনিসটাকে বোঝবার জন্য সংসার, আমি মনে করি সংসারের প্রয়োজনীয়তা সাংঘাতিক। মানুষকে সাংসারিক হতে হবেই, প্রচণ্ড তার দরকার। মানুষ যদি সংসারী না হয় তাহলে তার কোনো শিক্ষাই হলো না, সে কিছুই শিখলো না। তার কারণ এই সংসারটা হচ্ছে সেই কর্মক্ষেত্র, যে কর্মক্ষেত্রে থেকে গাছে যেমন একটা ফল হয়ে থাকতে থাকতে একটা সময় ফলটা পাকে, ঠিক তেমনি সংসারের মধ্যে থেকে একটা জীব একটু একটু করে নানান রকম তাপ, নানান রকম আদি ব্যাধি, নানান রকম মানসিক শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে যেতে পাকে, সে পাকে। আর যখন সে পাকে তখন তার কিন্তু একটাই হয়, সে আধ্যাত্ম পিপাসু হয়ে যায়। তখন সে বোঝে এই যে মেটেরিয়ালিস্টিক ভাইব্রেশন নিয়ে যে জগৎটা সৃষ্টি হয়েছে, এই মেটেরিয়াল জিনিসগুলো আমাকে কি দিল আলটিমেটলি? সে জিনিসটা তো দিতে পারলো না যেটা আমি এত প্রাণ দিয়ে মন দিয়ে চেয়েছিলাম, যার জন্য আমি সন্তানদের সর্বস্ব দিয়েছি, যার জন্য স্ত্রী হয়ে স্বামীকে সর্বস্ব দিয়েছি, যেন স্বামী হয়ে স্ত্রীকে সর্বস্ব দিয়েছি, বন্ধু হয়ে বন্ধুকে সর্বস্ব দিয়েছি। কিন্তু আলটিমেটলি অনেক সময় মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন হয়, আমি বিনিময়ে কি পেলাম? এত তো দিলাম, আমি বিনিময়ে কি পেলাম? এই যে আমি বিনিময়ে যে পেলাম না, তখন সে আস্তে আস্তে করে সেলফ অ্যানালিসিসের পথে আসে। Why did it happen যে আমি কিছু পেলাম না, কেন পেলাম না? Is it that somebody deprived me? Is it that the external forces that has deprived me? Or more precisely, it is I, আমি আমাকে ডিপ্রাইভ করেছি। আমি এমন অনেক সত্যই জগতের মধ্যে এই 30-40 বছরের ইতিহাসে আমি দেখেছি ছিল, কিন্তু আমি সেগুলো তখন দেখতে পাইনি। আমার কাছে কত মানুষ আজ অবধি সারা পৃথিবীর এসেছে যারা একটা কথা বলেছে, বাবা আপনাকে যদি 20 বছর আগে পেতাম না, আমার জীবনটা কিন্তু এরকম থাকতো না, কোথায় পাল্টে যেতাম আমি, কত পাল্টে যেতাম আমি। আমি সঙ্গে সঙ্গে তাকে বলি, 20 বছরের প্রেক্ষাপটটা তুমি ভুলে গেলে, ওই 20 বছরের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে তুমি আমার মুখের দিকে তাকিয়ে দুটো কথা শুনে তোমার কাছে তাই কথাগুলোর একটা আলাদা মানে আসছে। 20 বছর আগে এই একই কথার কিন্তু আর একটা মানের ভাইব্রেশন আসতো তোমার মনে, কারণ তখন তুমি অন্য মানুষ ছিলে, তোমার সমস্ত স্বপ্নের জগৎটা অন্যরকম ছিল, তোমার দুনিয়াটা আলাদা ছিল, তোমার সংসারটা আলাদা ছিল, তুমি আলাদা ছিলে।
আর এই যে 30টা বছর পেরিয়ে গেছে, এই 30টা বছর বা 20টা বছরের মধ্যে কত ঘাত কত প্রতিঘাতের মধ্যে দিয়ে তুমি একটু একটু করে নিজেকে চেনার চেষ্টা করেছো, তুমি একটু একটু করে বুঝতে পেরেছো যে কেবল বাইরের সবকিছু নয়, কেবল বাইরের মানুষই কেবল আমাকে উত্ত্যক্ত করে তুলেছে এটাই সব নয়। Maybe there is something not very right with me. Maybe that if I can change those areas of my life, আমার জীবনের ওই ডার্ক এরিয়াসগুলোকে আমি যদি একটু লাইটেন্ড আপ করতে পারি তাহলে হয়তো আমার ভালো হবে। এক্স্যাক্টলি সেই কথাটা এখানে বলছি। সেই আধ্যাত্ম পিপাসু মনটা কেমন জানো? আধ্যাত্ম পিপাসু মন হচ্ছে সর্বদাই সর্ব অবস্থার মধ্যে ইতিবাচক চিন্তাকেই পুষ্টি দেয়, মানে সে ওইটাকে খেতে দেয়। তুমি যাকে খেতে দেবে সে পুষ্টি পাবে। তুমি কাকে খেতে দাও? তোমার মধ্যে একটা নেগেটিভ চিন্তা চলছে, তুমি সেই চিন্তাটার মধ্যে গড্ডালিকার মতন বয়ে যাচ্ছ, খেয়ালও নেই, অচেতনতা। এই যে যখন তুমি এইভাবে একটা নেগেটিভ চিন্তাকে তুমি প্রশ্রয় দিচ্ছ তোমারই ভেতরে, সেই নেগেটিভ চিন্তাটা একটু একটু করে যেমন একটা ছোট একটা আকাশে মেঘ আসে, তারপরে সেই মেঘটা স্প্রেড করে যায়, ঠিক তেমনি তোমার মনের আকাশে ওই কালো মেঘটা অনেকখানি স্প্রেড করে গেল। তুমি তো অচেতনতায় তাকে অ্যালাউ করলে। যদি তুমি সময় থাকতে তাকে ধরে নাও, তাহলে তুমি কিন্তু পুষ্টি দেবে কাকে? তোমারই মনের মধ্যে যে অনেক ভালো গুণ আছে, তোমার মধ্যে যে ভালো গুণগুলো আছে, তোমার মধ্যে জীবনে যে কত ভালো ঘটনা ঘটেছে, তোমার জীবনে যে কত ব্লেসিংস তুমি পেয়েছো, ভগবানের কত অকুণ্ঠ আশীর্বাদ পেয়েছো, পৃথিবীর কত মানুষের কাছ থেকে তুমি ভালোবাসা পেয়েছো, তখন তুমি কোনো একজনের দেওয়া ব্যথাটাকে এত বড় করে ফেলবে না। তোমার জীবনে একটা ঘটনা যেটা হঠাৎ করে দুর্ঘটনার মতন আপাত দৃষ্টিতে লাগছে, তাকে এত বড় করে ফেলবে না। যেটা একটা অমঙ্গল মনে হচ্ছে, যেটা সেই আপাত অমঙ্গল যেটা মনে হচ্ছে, তাকে তুমি এত বড় করে ফেলবে না। তুমি আস্তে আস্তে তখন নিজেকে পুষ্টি দেবে কোনটায়? একমাত্র সেটাকেই পুষ্টি দেবে যে তোমাকে আস্তে আস্তে একটা স্টেবল গ্রাউন্ড অফ মাইন্ড দেবে, যে না, আমার মধ্যে আত্মারূপ ঈশ্বর আছেন, তিনি একমাত্র সত্য, আমি সেই সত্যের উপাসক, আমি সেই সত্যের পিপাসু হব। আমি তার কাছে গিয়ে তার চরণে গিয়ে আত্মনিবেদন করে আমি বলবো, তুমি আমাকে জাগাও, তুমি আমাকে শেখাও, তুমি আমার পথ চলাও, তুমি আমার হাত ধরো, আমি যেন সত্যের পথে থাকতে পারি, ধর্মের পথে থাকতে পারি, তবেই আমি আনন্দ লাভ করতে পারবো। জয় ঠাকুর।